হিরোজ। ভিডিও শুরু করার আগে বাইকের সাউন্ডটা একটু শুনুন। হিরো বাংলাদেশের বাজারে একশো দশ সিসি থেকে শুরু করে একশো পঁচিশ সিসি পর্যন্ত এই সেগমেন্টে অনেকগুলো বাইক রেখেছে। এর মাঝে একশো পঁচিশ সিসি সেগমেন্টে হিরো তাদের নতুন চমক Hero Xtreme one twenty five R বাইকটি নিয়ে আসছে। চলুন তাহলে এক নজরে দেখে নেই Hero Xtreme one twenty five R বাইকের মধ্যে কি কি ফিচার্স রয়েছে। একশো পঁচিশ সিসি সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন, ভালো মাইলেজ পাওয়ার জন্য রয়েছে এফআই টেকনোলজি, ভালো ব্রেকিং পাওয়ার জন্য রয়েছে A B S braking system, full L E D digital meter, split sitting position, মোটা টায়ার যা আপনার রাইডকে করবে আরো বেশি স্বাচ্ছন্দ্যময়, অ্যাগ্রেসিভ লুক এবং ডাইমেনশন। একশো পঁচিশ সিসির একটি বাইক হিসাবে এই বাইকের মধ্যে সকল ফিচার্স রয়েছে, যা একশো পঁচিশ সিসির একটি বাইক হিসাবে এই বাইকের মধ্যে রয়েছে সকল ফিচার্স যা আমরা আমাদের দেশের বাজারে একশো পঞ্চাশ থেকে একশো ষাট সিসির বাইকগুলোতে দেখতে পাই। আশা করা যাচ্ছে যে দেশের বাজারে এই বাইক অনেক ভালো একটা সাড়া ফেলতে সক্ষম হবে।